বন্ধুরা, আমরা তো অনেকেই কম বেশি horror স্টোরি, ভূতের সিনেমা, ভূতের সিরিয়াল দেখতে পছন্দ করি, কিন্তু আপনারা কি জানেন বাংলায় বা লোক কথা অনুসারে কত রকমের ভূত আছে? ভূত হলো মানুষের অতৃপ্ত atma, যারা মৃত্যুর পরে শান্তি পায় না। তাহলে আসুন জেনে নিই বাংলায় লোককাহিনী অনুসারে কত রকমের ভূত আছে। প্রথমে রাখবো petni. petni হলো মেয়ে ভূত, যারা বেঁচে থাকতে কিছু অতৃপ্ত আশা আকাঙ্ক্ষা ছিল এবং অবিবাহিতভাবে মৃত্যুবরণ করেছে। এরা সাধারণত মায়া জগৎকে ত্যাগ করতে পারে না এবং মৃত্যুর পর আমাদের সঙ্গেই বিরাজ করে।
দ্বিতীয় হলো শাকচুন্নি। শাকচুন্নি আসলে বাংলা বিবাহিত মহিলাদের ভূত, যারা শাঁখা সিঁদুর পরিধান করে। এরা মানুষের ঘাড় মটকে দেয়। শাকচুন্নি সাধারণত ধনী বিবাহিত মহিলাদের উপর ভর করে এবং তাদেরকে আক্রমণ করে।
তিন নম্বর চেরাচুন্নি। এরা অত্যন্ত দুষ্ট ভূত। এরা সাধারণত মানুষের অনিষ্ট করে থাকে। সাধারণত কোনো চোর মৃত্যুবরণ করলে চেরাচুন্নিতে পরিণত হয়। পেঁচাপেচি, এই ধরনের ভূত সচরাচর দেখা যায় না। এরা জোড়া ধরে থাকে এবং জোড়াই শিকার করে থাকে। বাংলার বিভিন্ন জঙ্গলে এদের দেখা যায় বলে বিশ্বাস করা হয়ে থাকে। মেছো ভূত, এ ধরনের ভূতেরা মাছ খেতে পছন্দ করে। এরা সাধারণত গ্রাম বাংলার পুকুর বা জলাশয়ের মধ্যে থাকে। এরা মাছ চুরি করে খায় বলে মনে করা হয়। দেওভূত, এ ধরনের ভূত পুকুর, ডোবা, নদী এবং বিভিন্ন জলাশয়ে বসবাস করে। এরা লোকজনকে জলে ফেলে ডুবিয়ে মারে বলে বিশ্বাস করা হয়। নিশিভূত, ভূতেদের মধ্যে অন্যতম ভয়ঙ্কর হলো নিশিভূত। সাধারণত এরা নির্জন এলাকায় থাকে এবং গভীর রাতে মানুষের শিকার করে থাকে। এরা সাধারণত বাড়ির আত্মীয় স্বজনের কণ্ঠস্বরে ডাকে এবং তাদের ক্ষতি করে থাকে। মামদভূত, হিন্দু বিশ্বাস মতে এটি মুসলমান ব্যক্তিদের atma। এদের শরীরের গঠন অদ্ভুত। এদের কারোর মাথায় টুপি এবং লম্বা দাড়ি দেখতে পাওয়া যায়। এরা সাধারণত কবরস্থানের আশেপাশে থাকে। গেছোভূত, গেছোভূত গাছে বসবাস করে। এ লোককথা অনুসারে অতৃপ্ত atma যারা গাছে ফাঁসি দিয়ে আত্মহত্যা করে তাদের ভূতই এই গাছে দেখা যায়। এদেরকে সাধারণত গাছের মধ্যে গলায় দড়ি দিয়ে ঝুলে থাকতে দেখা যায়। জোকোভূত, এ ধরনের ভূত পুকুর, ডোবা, নদী এবং বিভিন্ন জলাশয়ে বসবাস করে। গায়ের রং এদের সাধারণত কালো হয়। brahmadaitya, এ ধরনের ভূত সবচেয়ে জনপ্রিয় এবং এরা সাধারণত কারোর ক্ষতি করে না। এ ধরনের ভূতেরা হলো ব্রাহ্মণের ভূত। সাধারণত এরা সাদা ধুতি এবং পৈতা পরিহিত অবস্থায় বিচরণ করে থাকে। আলেয়া, রাতের অন্ধকারে জলাভূমিতে বা খোলা প্রান্তরে আলেয়া দেখা যায়। মাটি হতে একটু উঁচুতে আগুনের শিখা জ্বলতে দেখা যায়। বেঘভূত, এরা হলো সেই সব মানুষের atma যারা বাঘের আক্রমণে মৃত্যুবরণ করেছে বলে মনে করা হয়। সাধারণত সুন্দরবন এলাকায় এদেরকে দেখা যায়।
গন্ধকাটা ভূত, এই ভূতেরা মাথাবিহীন হয়ে থাকে। এরা সাধারণত সেই সব লোকের আত্মা যাদের মৃত্যুর সময় মাথা কেটে গেছে। কানা ভূত, এই শ্রেণীর ভূতেরা পথিকের গন্তব্য ভুলিয়ে দিয়ে তাদেরকে বিপদে ফেলে বলে মনে করা হয়। ডাইনি, ডাইনি মূলত কোনো আত্মা নয়, এরা জীবিত নারী। সাধারণত বৃদ্ধ মহিলা যারা কালো জাদু বা ডাকিনী বিদ্যাতে পারদর্শী তাদেরকেই ডাইনি বলা হয়ে থাকে। এটা বিশ্বাস করা হয় যায় যে ডাইনিরা গ্রামে ছোট ছোট ছেলেমেয়েদের ধরে নিয়ে তাদের হত্যা করে থাকে। ঝেও petni, সাধারণত ঝাউ গাছে এরা নিজেদের লুকিয়ে রাখে। ভোর সন্ধ্যাবেলায় পথিক যদি একা একা সেই ঝাউবন বা জঙ্গল পেরোতে থাকে তাহলে তাদের উপর আক্রমণ করে। ডাকিনী, এরা রাত দুপুরে অল্প বয়সী মেয়ের বেশে ঘুরে বেড়ায়। গোভূত, গলায় দড়িতে অপঘাতে গরু মরলে সেটা গোভূতে পরিণত হয়ে থাকে।